ফের ফুটবলে ভারত সেরা বাংলা। কেরালাকে 1-0 গোলে হারিয়ে 33 বার সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হলো বঙ্গ ব্রিগেড। গোল করলেন সেই রবি হাঁসদা। দুরন্ত টুর্নামেন্ট খেললেন এই তরুণ ফুটবলার। টুর্নামেন্টে 14টি গোল করে হলেন সর্বোচ্চ গোলদাতা। তবে শুধু তিনিই নন, গোটা প্রতিযোগিতায় দুর্দান্ত football খেলেছে সঞ্জয় সেনের বাংলা। অপরাজিত থেকেই চ্যাম্পিয়ন। রীতিমতো দাপট দেখিয়ে হায়দ্রাবাদ থেকে ট্রফি নিয়ে আসছে বাংলা দল। আবার ট্রফি জিতে নিজের দক্ষতা প্রমাণ করলেন কোচ সঞ্জয় সেনও। ভারতীয় ফুটবলে বাংলার দাপটের দিন শেষ, সেখানে এই সাফল্য ভারতীয় ফুটবলে বাংলাকে আবার তুলে ধরল। খুশিতে ভাসছে বাংলার football মহল। বাংলা দলকে অভিনন্দন জানিয়ে বার্তা দিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসও।
আজকে বাংলার জয় সকলকে অভিনন্দিত করছি। Player, coach, support staff, well wishers এবং সমস্ত ভারতবর্ষের সমস্ত লোককে বাংলার তরফ থেকে অভিনন্দন জানাই।
এটা অত্যন্ত অত্যন্ত আনন্দের বিষয় এবং এটা একটা বাংলা football একটা নতুন আবার যে বাংলা football যে একটা আমাদের মধ্যে সবাই বিরূপ একটা ইয়ে আসছিল, সেটা থেকে অনেকটা নিশ্চিন্ত হওয়া গেল যে বাংলা football এখনো যে নিচের সেকেন্ড লাইন আপটা, সাপ্লাই লাইন আপটা আবার পারে আর কি, তারা সেটা দেখিয়ে দিয়েছে। সন্তোষ ট্রফি একটা যদি সেকেন্ড লাইন আপ ধরা যায়, ফার্স্ট লাইন আপ তো খেলে না তারা, মোহনবাগান ইস্টবেঙ্গল কোনো প্লেয়ারই খেলে না এখনকার দিন সন্তোষ ট্রফিতে। সেকেন্ড লাইন আপ যদি এটা করা হয় তাহলে আমি সেটার দিক থেকে একটা কিন্তু সাপ্লাই লাইন যদি হয় পরবর্তী সময়ের জন্য, এটা একটা ভালো দিশার দিক আমাদেরকে সামনে রাখছে। এবং সেই জায়গা থেকে আজকে বাংলার চ্যাম্পিয়ন হওয়াটা অত্যন্ত অত্যন্ত গর্বের এবং আনন্দের। যদিও বাংলা সন্তোষ ট্রফিতে রাজত্ব করতে হবে, যে সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে বাংলা সন্তোষ ট্রফি, তখন সন্তোষ ট্রফির ব্যাপারটাই অন্যরকম ছিল। এখন সন্তোষ ট্রফির ব্যাপারটা সেকেন্ড লাইন আপ হয়ে গেছে, সন্তোষ ট্রফির সেই ব্যাপারটা নেই যদিও, তবুও যেটা সেকেন্ড লাইন আপ যদি বলা হয় তাহলে কিন্তু যেটা আগে জিসি রায় ট্রফি ছিল, জুনিয়র ন্যাশনাল ছিল, যেগুলো ছিল সেগুলো যদি সন্তোষ ট্রফি পরে ছিল, তাহলে বাংলার football এখনো আবার নতুন করে দিশা দেখাচ্ছে যে আর এই ধরনের ট্যালেন্টেড ফুটবলার আছে এবং যারা বাংলাকে চ্যাম্পিয়ন করতে পারে। সেই জায়গা থেকে আমরা প্রত্যেকে বাঙালি হিসেবে বা বাংলার ফুটবলার হিসেবে আমরা গর্বিত এবং আমরা আনন্দিত।
প্রথমে আমি বলি Sanjay Sen R to the entire West Bengal squad যারা যারা ছিল সবাইকে কংগ্রেচুলেশন জানাতে চাই। আমি আজকে খুব খুশি, কারণ হচ্ছে সবাই বলছিল বেঙ্গল football শেষ, বেঙ্গল ফুটবলের কিছু হবে না, কিন্তু বেঙ্গল ফুটবলাররা আজকে দেখিয়ে দিয়েছে কি বেঙ্গল football কোনোদিনই শেষ হতে পারে না। হয়তো অনেক বছর পর বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু আমি প্রথম দিনে খেলা দেখেই বলেছিলাম সঞ্জয় সেন আর ওর দল যেরকম খেলছে, মানে full credit to Sanjay Sen and to the entire team. এখানে আমি আইএফএ এরই একটা প্রশংসা করব, যারা যারা দায়িত্ব ছিল সিলেকশন কমিটিতে যারা যারা ছিল কিংবা কোচেস প্যানেলের যারা যারা ছিল, ওরা এই বছর খুব ভালো কাজ করেছে। কোচকে দায়িত্ব দিয়েছে যে কোনো টিমের কোচ ছিল না, না হলে সবসময় এরকমই হয় কি একটা কোচ যারা অনেক টিমকে কোচিং করায়, ওকে দায়িত্ব দেওয়া হয়, কিংবা তারপরে ওর লাইকিং ডিসলাইকিং থাকে, এই প্লেয়ার নাও ওই প্লেয়ার নাও। কিন্তু Sanjay Sen as a neutral person একটা বেঙ্গল টিমের দায়িত্ব পেয়েছেন। He has done the proper scouting. প্রত্যেক ম্যাচে ও ফলো আপ করেছে কোন প্লেয়ার কেমন খেলছে, ওর ফরমেশন অনুযায়ী কোন প্লেয়ার স্যুট করবে না করবে। And I think that was the perfect decision by the IFA, and Sanjay Sen has done extremely well. মানে থ্রু আউট the টুর্নামেন্টে অসাধারণ ওরা পারফরমেন্স করেছে, একটা ম্যাচ হারিনি, আনবিটেন ওরা চ্যাম্পিয়ন হয়েছে। Hats off to Bengal, and আমরা খুব খুশি আজকে বেঙ্গল football is back.
দেখো, এটা ডিজার্ভ করে এবছর যে টিম খেলছিল, ঠিক আছে, এই টিম ডিজার্ভ করে তোমার চ্যাম্পিয়নশিপ, তোমার চ্যাম্পিয়ন হওয়ার জন্য ডিজার্ভ করে। আর কি বলবো, ফার্স্ট অফ অল আমি কংগ্রাচুলেশন জানাবো আইএফএ সেক্রেটারিকে এই কারণে যে উনি ময়দান থেকে বেরিয়ে গিয়ে যে সঞ্জয় দাকে কোচ করেছে, এটা খুব দরকার ছিল। একটা স্ট্রং মেন্টালিটি কোচ দরকার ছিল। আর তার সাথে সাথে তোমার সঞ্জয় দাকে কংগ্রাচুলেশন জানাবো যে এই প্লেয়ারদেরকে মেন্টালিটি তৈরি করতে পেরেছে, স্ট্রং মেন্টালিটি, এটা খুব দরকার ছিল। যে বাংলা শেষ, বাংলা শেষ, বাংলার football শেষ, হ্যাঁ, বাঙালি ফুটবলার কোথায়, ঠিক আছে, সবাই এটা অনেকের মুখ বন্ধ হয়ে যাবে এবার। ব্যাস, এই বাচ্চাগুলো যদি এসে যদি স্ট্যাবলিশ করতে পারে নিজেকে বড় ক্লাবগুলোকে, তাহলে আমার মনে হয় বাংলা ফুটবলটা আবার এদের হাত ধরেই বাংলা ফুটবলটা আবার মানে জেগে উঠবে আর কি।
বাংলা চ্যাম্পিয়ন হলো আপনার?
না, বাংলা চ্যাম্পিয়ন হলো মনে হলো হচ্ছে যে আমরা ইস্টবেঙ্গল ক্লাবই চ্যাম্পিয়ন হলো। ইস্টবেঙ্গল ক্লাব যেমন আমাদের হৃদয়ে, বাংলা আমাদের হৃদয়ে। বাংলা দীর্ঘদিন থেকে ট্রাই করছিল, আজকে খুব পরিকল্পনা মাফিক ওরা টিমটা করেছে, দীর্ঘদিন থেকে স্কাউটিং করেছে। আমি বাংলার কর্তৃপক্ষ যারা আছে, president, secretary, entire governing body, সবাইকে ধন্যবাদ জানাই এই প্রক্রিয়া চালু করবার জন্য। এবং পুরো টিম, যে টিমের নায়ক সঞ্জয় সেন, সঞ্জয় সেনের উপরে আমার বরাবরই খুব বিশ্বাস। ভালো কোচ এবং ভালো ম্যান ম্যানেজমেন্ট করে, টেকনিক্যালি সাউন্ড, পার্সিয়ালিটি করে না, তার জন্য আমার একটা বিশ্বাস ছিল। এই জন্য আমি বারবার বলছিলাম ডে ওয়ান থেকে বাংলা ভালো খেলবে, আর সঙ্গে রয়েছে সঞ্জয় সেনের চ্যাম্পিয়নশিপ লাভ।
এটার থেকে বাংলা উতরাবে। আজকে সেটা প্রমাণ হলো। All Bengal player, coach, supporting staff যারা ওখানে দীর্ঘদিন থেকে পড়ে রয়েছে, এই ক্যাম্প থেকে শুরু করে সবাইকে আমাদের ক্লাবের তরফ থেকে অজস্র ধন্যবাদ, নিউ ইয়ারের ধন্যবাদ। আমরা আশা করব আইএসএল এর সাকসেস, সুপার কাপের সাকসেসও বাংলায় আসবে। আপনারা সবাই আমাদের সাপোর্ট করুন। আমাদের ব্যাড টাইম অতিক্রম করব, অতিক্রম করে আমরা স্বমহিমায় ফিরব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলার প্রত্যেকটা মানুষের কাছে আমাদের ক্লাবের তরফ থেকে সবার জন্য শুভকামনা রইল।
সেটাকে যে হারা, মানে হারবার পরে যেভাবে ছোট করে বাংলার ফুটবলকে দেখানো হচ্ছিল, এটা একটা যোগ্য জবাব। এবং hats off to Sanjay Sen এবং আইএফএর অনির্বাণ দত্তকে, কারণ he had to go through a lot of criticism আগের বছরের এর পরে। তো এই যে লড়াই শেষ অবধি না শেষ হওয়া অবধি সঞ্জয় দারও এই মানসিকতা এবং এই অনির্বাণেরও এই মানসিকতা দেখে ভালো লাগলো যে লড়ে গেল। এবং এই লড়াই, এবং আরেকটা জিনিস হচ্ছে বাংলার ডিফারেন্ট অঞ্চল থেকে প্রচুর ফুটবলার উঠে আসছে। সো আমার মনে হয় এই জিতটা সেটাকে আরও জোরদার করবে এবং football ইনফ্রাস্ট্রাকচারকে আর একটু হেল্প করবে বাংলায়।